বিয়াই প্রত্যেকদিন কুবা তালের এই জাহিদির এই অঞ্জালা সহ্য হয় না, এই উদের এবারে এই ছাগল দণ্ড করাইতে হবে না।
সকাল সকাল পেটের ভিতরে মুড়া মারছে গো। ও আজকে তো কার সাথে হড়া বাঁধায়নি, এই জন্যই পেটের ভিতরে মুড়া মারছে।
এ যে কাটছে না, এ কি আমার জুত কেমে গেল না করাতে ধার কিমে গেল?
ও মিনসে, এখানে অকাজের গান না মেরে কাজের কাজ করো গা। ওইদিকে আমাদের জমিতে কুবাতে সেই হাঁস হেগে একেবারে সেই রফা রফা করে দিয়েছে। হয় ওই হাঁসের গু সাফ করবা তুমি, আর না হয় তুমি আমার বাদ দেবা। এই আমার শেষ কথা।
কি কুবাদের হাঁস এত ভাগে? শালা কিপটে মানুষ, ও এত হাঁস খায় কনতে? আর ওই হাঁসের জন্য কিনা তুই বাড়িতে চলে যাবি? এই হাঁসের ব্যবস্থা আজকে আমি করছি, তুই বাড়ি থাক। তুই ঝাল পেঁয়াজ কর দিন তাড়াতাড়ি, তুই ঝাল পেঁয়াজ কুটে রেডি রাখ, আমি হাঁস আনবো আজকে, হাঁস দিয়ে নারকেলের দুধ দেখাবো, তুই রেডি কর, আসছি আমি। শালার হাঁস কুবা তো যারা শালা যাইরো, ওর হাঁসগুলো হয়েছে যাইরো, শালা দেখি আর কোনোদিন আমার জমিতে।
ওই কুবাদ, শোন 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 শোন, শোনো বাবা কুবাদ, তোমার আমি কত ভালোবাসি। আর ওই পাড়া জাহিদ আছে না, জাহিদ, দেখলাম ওই তোমার হাঁস তো চড়ে বেড়াই, ও কি অবলা, ও কি কোন জায়গা কোন জায়গায় থাকবে, কোথায় যাবে, ও কি জানা আছে তাই বলো তুমি?
হ্যাঁ তাই না অবলা প্রাণী
তো দেখলাম তোমার ওই রাজহাঁস ওই জাহিদ ধরে অমনি জবাই করতে যাচ্ছিল।
কি?
হ্যাঁ, আমি সেই বটির নিচ থেকে ফিরে নিয়ে আসলাম বাপ। তাহলে কি বলো বলো তোমার?
চাচা তুমি আমার বিশাল উপকার করে চাচা। ওই জাহিদের কিনা এত বড় ক্ষমতা?
হ্যাঁ।
হ্যাঁ, আমার হাঁস আমি 3 দিন আর না খাইয়ে রাখিছি, আর 6 দিন খাওয়াই, ওর এত বড় ক্ষমতা, হাঁস কুলো দিয়ে মানুষ করছি, ওর বডির তলায় যাওয়া জন্য। হ্যাঁ চাচা তুমি আমার বিশাল বাঁচান পাইছো, আজকে ওর আজকে একদম বাসের তলায় দেবো। চাচা তুমি যাও, আমি দেখবো।
আরে পেটে আমার বিরাট শান্তি লাগছে, বানাই দিছি হড়া ওই কুবাদ আলীর আর জাহিদের। আরে কি শান্তি।
এই শালা, তোর যা কিছু আছে নিয়ে বেরিয়ে আয় শালা।
আপাতত এগুলোই আছে।
বদলে গেল একটি পলকে।
তুই কোন সাহসে, কোন সাহসে আমার হাঁসের গায়ে হাত দিছিস?
তোর হাঁস তোর মতনই যাইরো।
আজরাইল কি চিনে না?
এই আমার হাঁস ভালো হোক আর জের হোক, তুই গায়ে হাত দিবি কেন?
তোর হাঁস কি ধরতে পারিস নাকি? তোর হাঁস যে ধরতে পারতাম তো সবার আগে এটাতে জবাই করতাম আর এটাতে পিস পিস করতাম। তোর হাঁস আছে তোর মতনই যাই। তোর হাঁসের আজকে বিরাট কপাল ভালো, তোর হাঁস ধরতে যাই পড়ে গিয়েছি।
ও ভালো কিন্তু আমার হাঁস আছে কথা বলতে পারে না। যদি আমার হাঁস কথা বলতে পারতো, তুই কি কায়দায় কি কায়দায় ওর উপরে অত্যাচার করেছিস আর কি কায়দায় মারিছিস, তাহলে এই বাঁশ আজকে তো নেওয়া লাগতো।
কেন তোর হাঁসের কোনোদিন স্কুলে পাঠাসনি নাকি বাঘ প্রতিবন্ধী? যদি বাঘ প্রতিবন্ধী হয় তাহলে এটা ভাতা কই দিকে।
সকাল সকাল এরা আবার কি হড়া বাদালে রে এদেরকে।
নেক্সট টাইম যদি তুই আর তোর পরিবার যদি আমার সাথে কোনো অনৈতিক কর্মকাণ্ড করেছিস, এই যে বাঁশ, এই বাঁশ তোদের নামে তোলা থাকলে তোরা মনে কর এই বাঁশের আগাই।
হ্যাঁ তোদের তো মেলা বাঁশ ঝাড়, ওই আমার ঘরে খুঁটি নষ্ট হয়ে যাচ্ছে, দুটো সাইডে বাঁশ আমার দিশা নেই। তোদের তো বাঁশের বাঁশ আমার নামে লেখা থাকছে, ওই বাঁশে বসে আমি ঝোল খাবারে।
হ্যাঁ হ্যাঁ আমার মেলা ভাই ঝাড়, তুমি ঘরে খুঁটি লাগাও আর বাঁশে ঝুল খাও, নেক্সট টাইম যেন আমার সাথে এই অনৈতিক কর্মকাণ্ড করবি না, বাঁশ তো তোলা থাকলে।
বিয়াই সকালবেলা কনতে আসছো?
এই মাঠের আসছি।
আরে ছেলে পিলে দেখলাম ওখানে হড়া করে ফেল।
এই প্রত্যেকদিন কুবা তালের এই জাহিদির এই অঞ্জলা সহ্য হয় না, এই উদের এবারে এই ছাগল দণ্ড করাইতে হবে না।
বাড়ি হেগে শান্তি হলো না, যে একটু মাঠে একটু বসান দিয়ে আসি, আর কারো কিছু প্যাঁচ লাগানো যায় কিনা একটু দেখে আসি।
ইস, এই কাজ কিটা করে প্রত্যেকদিন? হ্যাঁ, আমার ঘাসের মধ্যে পায়খানা করে। এই জন্য আমি মনে করি এই ঘাস গরুতে খাচ্ছে না কেন? হ্যাঁ, এই ঘাস গরু না খাওয়ার কারণটা কি? এখন তো সামান্য বুঝে ফেলেছি, এই পায়খানা ফেলবে কেন আমার ঘাসের মধ্যে? আর কোনো মাঠে আর কোনো জায়গা নেই, এই ঘাসের মধ্যে পায়খানা ফেলবে কেন? আমার এই গরুর খাদ্য আমি যত্ন করে রেখে দিয়েছি গরু, আর এ কইরাস কি? হ্যাঁ, ওদের কি পাকা পায়খানা নেই? আর যদি তাদের না থেকে থাকে আমার সাথে বলতো, আমি মেম্বার চেয়ারম্যানদের ডেকে বলে দিতাম, করে দিতাম। আর নাহলে আমার বাড়ি নিয়ে যে ওদের আমি হাঁকাতাম 2-3 দিন। আর কইরাস কি কাজ খানায়?
এই অকাজটা এখানে কি দেখা করলে? হ্যাঁ, সকালবেলা একটু হাঁটতে আসি, তাই এই গুড় গন্ধ না, মাঠে এসেও শান্তি নেই। তা চাচা, তা তোমার কি অবস্থা একটু বলো।
এই প্রত্যেকদিন এই কাজটা কি সহ্য করার মতো? তুমি বলো দিনি এই কাজটা কিটা করে আমার তুমি একটু বলতে পারবা? তার যদি বাথরুম না থাকে আমি ব্যবস্থা নেবো। আমার ঘাসের মধ্যে এসে কি কাজ করে দেখো দিন, এই গরুতে খাবে বলে ঘাস খাবে, এই জন্য আমার গরুতে খায় না। কিন্তু আমি তো রোগ ধরে পাচ্ছি না যে এটা হচ্ছে কেন। এখন বুঝলাম, তুমি বলো দিন বাপু এই কাজটা কিটা করে বলো আমার।
চাচা আসলে হইয়াছেটা কি, আমার তো আবার মানুষের খুব উপকার করার ইচ্ছা থাকে, কিন্তু তো ইচ্ছা থাকলেও কইছে কর না, কারণ বলে যে মানুষ আমি নাকি হড়া পাইকে বেঁচে বেড়াই। এখন কি আর বলি, এসব কাজ কুবাদের হতে পারে,
বাদালি।
তাছাড়া আবার কিটা।
আচ্ছা হচ্ছে, ওর ব্যবস্থা তাহলে আমি আজকেই নিচ্ছি।
ভালোবাসো কি না বাসো বন্ধু টেরাই করো আমারে, আমি ভালোবাসি তোমারে, আমি ভালোবাসি তোমারে।